দেখবেন অনেক সময় বাবা রাগ করেছে ছেলে স্কুলে যায় না ওরে বাড়ি থেকে বের করে দেয় যাও তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও আমার পরিবারে থাকতে হলে শিক্ষা জ্ঞান তোমার করতে হবে পড়াশোনা তোমার করতে হবে যে ফ্যামিলিতে পড়াশোনা নাই ওই ফ্যামিলি বেশি দিন থেকে নামাজ করে না শেষ হয়ে যায় বাবা বের করে দেয় আর মা কানে কানে বলে বাবা বেশি দূরে যেও না তোমার বাবা বাড়ি থেকে চলে গেলে আমি আবার তোমাকে নিয়ে আসি খাবারের প্লেটটা বাবা রাগ করে সামনে থেকে নিয়ে যায় আর পেছনে পেছনে খাবারের প্লেট নিয়ে মার করি আল্লাহরে তাকিয়ে দেখবে আমি আল্লাহর আসমান তোমার ওপরে দেখা যায় পৃথিবীর যে কোনো জায়গায় তুমি যাবে দেখবে নিচে আমি আল্লাহর সৃষ্টি করা জমিও সেখানে দেখা তাহলে আল্লাহ কি বলতেছেন যে বান্দা যেও না কারণ তোমার যাওয়ার কোনো জায়গা নেই একমাত্র আমি আশ্রয় যদি তোমার নিতে হয় তাহলে আমার কাছেই তোমার নিতে হবে সেটা হক দুনিয়া হোক আখেরাত সে তুমি যাও অন্যায় করার পরে যিনি বারবার তোমাকে ক্ষমা করেন তিনি কেবল আমি আর কেউ নয় এজন্য তোমার যদি কোথাও আশ্রয় নিতেই হয় তাহলে ওই কমে আশ্রয় নাও আমি আল্লাহর কাছে আশ্রয় আর আমার কাছে আশ্রয় কি নবে দিবে আল্লাহ শিখিয়ে দিচ্ছেন আমারে বেশি বেশি স্মরণ কর আমারে বেশি বেশি জিকির কর এমন জিকির করার জন্য বসা লাগে না শুয়ে শুয়েও কি করা যায় জিকির এর পরের আয়াতে 127 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বিচার করতে একটা সমাধান করতেছেন আল্লাহ বলেন ওয়া কাদা লিনা তাযীমান আমি আল্লাহ যে বান্দা এমন করে তার সাথে এমনই করি ওকাদালিক আল্লাহ বলছেন এমনই না যে জি আমি প্রতিদান দেই মান যে হাজার বার আবার কথা শুনেও বহু বার আমার কালাম শুনেও যে আমার থেকে দূরে সরে যায় আমি আল্লাহ তার সাথে কিন্তু দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ তাআলা বার বার বান্দাকে সুযোগ দেন ও বান্দা মৃত্যুর এক মিনিট আগেও যদি তুমি তওবা করে আমার কাছে আসতে পারো

যে তোমার একজন আল্লাহ আছেন যিনি তোমাকে ধরবেন তোমাকে কি মনে করিয়ে দেয় নাই যে একদিন তোমার আমার কাছে আসতে হবে তাই আর আর এখন তোমার মনে পড়লো আরে যখন আমি মৌসাকে রাস্তা দিয়ে পার করাই দিলাম যখন কুদরতি রাস্তা করি একই রাস্তায় আল্লাহ মৌসা আলী ইসলামকে উঠাইলেন একই রাস্তায় ফেরাউনকে উঠাইলেন তখন পর্যন্ত ফেরাউনের মাথায় আসে নাই যে কার রাস্তায় উঠলাম এই নদীর উপর দিয়ে তো রাস্তা হবার কথা এই রাস্তা করার মতন একজন তো আছে

কিন্তু আমি আল্লাহ তোমার কালাম না মনে রেখো পৃথিবীর বহু জিনিস তোমার থাকে আর যদি পৃথিবীর বহু জিনিস তোমার না থাকে আমি আল্লাহ তোমার থাকি তাহলে পৃথিবীর সব কিছু তোমার থাকে এজন্য আমরা একটা কথা জানি যে আবু জাহেল আর আসহাবে কেরাম ওদিয়া পাক তাআলা হুরমত কি পার্থক্য ছিল বারবার আমাদের উলামায়ে কেরাম আমাদেরকে বোঝান যে পৃথিবীর মানুষ সৃষ্টিই আল্লাহ তার সংকেত থাকে এই বাস্তবতা কত দাওয়াত আবু জাহেরা হজরতে মিলানদিয়া আল্লাহ তাআলা নূর এই দৃষ্টান্তটাই আমাদের সামনে আমাদের শিক্ষা দিতে চলে আবু সব ছিল ক্ষমতা দাও টাকা পয়সা সব বংশ সব ছিল আর হজরতে মিলানদিয়া আল্লাহ তাআলা না বংশ না টাকা পয়সা না চেহারা পেটে মানুষ ছিলেন ওনার সিরাতে পাওয়া যায় একদম বেটে মানুষ ছিলেন আবার চেহারা এত কালো ছিল যে মক্কার কাফের মসজিদরা টিটকারি করে তাকে ডাকতেন আলু রহুল আসওয়াল কালো কালো

শুধুমাত্র আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বক্তকে বলছিলেন ও বান্দা তুমি যদি আমাকে সিজদা করে আমাকে আপন করতে না পারো তাহলে দুনিয়া जिंदगी আমি তোমার জন্য সংকীর্ণ করে দিব। আর আখেরাতের ময়দানে আমি তোমাকে অন্ধ করে দেব তুমি প্রশ্ন করবে আমার উত্তর হবে আল্লাহ কোরআনে বলে দিয়েছেন তো যেমন তুমি আমাকে ভুলে গিয়েছে আজকে আমি তোমাকে ভুলে যাব এর পরময় রাতের মধ্যে অনেক সময় আমরা ওয়াজর দিই যা আমার।

जुमा दिन तुम ख्याल रखो कान खुला रखो फाइदा नूदी अली सलात बि यौम अल जुमा जुमा दिन जब अजान हो जाए बस आओ इला बिकिल्ला अल्लाह बोले नहीं बस आओ इला मस्जिद अल्लाह बोलते हैं बस आओ इला बिकिल्ला ओ बंदा आवाज जिक्र के लिए तुम दौड़ना तो शुरू करो बस आओ असाई बोला है शोर ने सब को जो तुम दौड़ना अल्लाह बोलते हैं

এটা তোমার জন্য উত্তম তার মন যদি তুমি জানতে যদি তুমি জানতে যে দুনিয়ার এই ব্যবসা একদিন তোমার পরে থাকবে এই দোকানে একদিন তুমি বসতেছ আরেকদিন এই দোকানে তোমার ছেলে বসবে আবার দিন তোমার ছেলে চলে যাবে এই দোকানের নাম পাল্টে যাবে তোমার নামি সেখানে বসবে সেও একদিন থাকবে না এবং এই দুনিয়া চলে কিন্তু তুমি যদি আমি আল্লাহ জিকিরের দিকে দৌড়াতে পারো আখেরাতের ব্যবসার দিকে দৌড়াতে পারো তুমি থাকবে না

এরপরে আল্লাহ তালা পুরস্কারের কথা বলে দিলেন সাহেবটি